দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু গরু আবারও কালেকশন করছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, শুরুতে আপনার নাম ঠিকানাটা বলে দেন তো।
ও ভাই, আমার নাম শাহাবুর রহমান, আমার জেলা দিনাজপুর, থানা বিরামপুর, আমার গ্রাম হচ্ছে শান্তির মোড় বালুপাড়া, উইথ আমার খামার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আজকে কয়টা কালেকশন?
ও ভাই আজকে চোদ্দো পিস ভাই।
চোদ্দ পিস কালেকশন।
জি ভাই, জি জি জি,
দর্শক দেখছিলেন এখানে চোদ্দ পিস কালেকশন, সবগুলো শাহীওয়াল।
সব মাল এক্সক্লুসিভ ভাই আজকে। আরে হ্যাঁ জি ভাই, সব না ভাই, এখানে নেপালে গির আছে হচ্ছে
হ্যাঁ
এক পিস, আর হচ্ছে ও রাতি শাহীওয়াল আছে হলো দুই পিস ভাই, মানে পাকড়া, আর সাদা আর মধ্যে ওগুলা অরিজিনালি আর কি শাহীওয়াল ভাই।
হ্যাঁ, রাতি শাহীওয়াল দুই পিস, পাকড়া অরিজিনালি শাহীওয়াল।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
দেখেন ভাই, নাভি দেখেন, গরু স্টেট এগুলা দেখান, বুঝলেন নাই?
এই যে নাভি বেশ সুন্দর,
দেখছেন কি? দেখেন ভাই, এটারও দেখান, সব ঝলমলা ভাই। আর গরুর স্টেটটাও দেখাবেন, লম্বা কেমন এটাও দেখাবেন, দেখান। দেখছেন ভাই? দেখছেন? দেখেন, এটারও দেখেন, দেখেন খালি দেখেন।
কোয়ালিটি সম্পন্ন নাভি সব।
হ্যাঁ এই যে দেখেন ভাই, নাভি কি
নাভি কি
নাভি রাজা ভাই।
নাভির রাজা।
জি ভাই, দেখেন খালি। তারপরে তো বৃষ্টি তো নাভিগুলা না উপরে উঠাইছে ভাই, দেখছেন ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এটারও দেখেন ভাই, নন্দিনী পাকড়া,
নন্দনীয় পাকড়া,
এই যে দেখেন ভাই। আর এই গরু দুটো স্টেট দেখান তো ভাই, অরিজিনাল শাহীওয়াল আর গরুর এরকম মানে লাইফে আর কি গরুর একে মানে এরকম পাই নাই ভাই।
বেশ কোয়ালিটি স্টেট। আচ্ছা আচ্ছা,
দেখেন মাথা আর এক এলে দেখেন, খালি দেখান, দেখছেন?
শাহীওয়াল
একটা দেখেন স্টেটটা,
স্টেট,
আর গাদাও দেখাবেন ভাই, দেখছেন?
নাভি
আর এই দেখেন, এদিকটা একটু দেখান তো ভাই, জন দর্শক দেখেন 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 গরুটা কি দেখছেন, দুটা গরু মানে মানিক জোড়া।
মানিক জোড়া। আচ্ছা, এইগুলো কি ব্যাটারিগুলো সব ঠিক আছে ভাই?
ও ভাই ওগুলা তো ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যাটারিগুলো একটু দেখেন তো আমাদের সুন্দরভাবে।
দেখেন ভাই, দেখেন দেখেন, দেখছেন ভাই?
এই যে এই যে এই যে,
দেখেন, এবং গাদাগুলোও দেখাবেন আপনি, দেখছেন?
হুম,
দেখেন ভাই,
ঠিক আছে, সব স্টেট,
সব স্টেট পা, ঘোড়া পা ভাই, দেখছেন? দেখছেন? দেখছেন ভাই? দেখেন সব স্টেট, পা কোনো ভাঁজ নাই ভাই একটারও।
সব স্টেট, পা কোনো ভাঁজ নেই।
না না না, এগুলা বারো মন দশ মন লোড নেওয়ার মতো সেই হাত পা ভাই, সব হাত পা মোটা ভাই।
আচ্ছা, সে হাত পা, হাত পা মোটা।
জি ভাই, এই দেখেন, এই যে দেখেন ভাই, কি বলবো, একটু চুজ গেলে একটু টানে যান, গাদা গেলে একটু টানে দেখান ভাই, এ টু জেড।
আচ্ছা, একটু এ টু জেড
দর্শক যেন কোনোটা না দেখা বাদ থাকে ভাই, কারণ সব কিছু দেখলে ওরা তখন কনফার্ম হবে ভাই, বুঝলেন না? না দেখলে মনের ভিতরে একটা দুঃখ থাকে, দেখবে যে এটা কেমন ওটা কেমন এরকম। ওই জন্য আপনি কোনোটাই বাদ থবেন না। এই যে ভাই সুচ গুলো দেখেন, প্রত্যেকটারই সুচ আছে ভাই, যান ওইদিকে যান, দেখেন দেখেন প্রত্যেকটারই খাড়া খাড়া সুচ ভাই। এই যে এই যে এই যে এই যে এই যে, আর মাথা গুলা কচি জ্বালা মাথা ভাই।
কচি জ্বালা মাথা,
আর এই দুটো রং কিন্তু মাথার রং আসবে ভাই।
আচ্ছা, মাথার রং আসবে।
হ্যাঁ দেখেন একদম ডাইরেক্ট সিট দিয়ে।
তো শাহুর ভাই, অত বাজেট কত রাখছেন আজকে?
ও ভাই একটা বাজেট তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকার ডিসকাউন্ট,
এখানে দশ টাকার কোনো অপশন নাই ভাই, একবার চিপ রেট।
দশ একবার চিপ রেট।
গরু খুব বড়, সব হাই কোয়ালিটি এবং সব দিকেই পারফেক্ট ভাই।
হ্যাঁ, সব দিকে পারফেক্ট।
এই জন্য দাম কমানোর কোনো অপশন নাই ভাই, কারণ জাতমান বিচার করেই দর্শক নেবে ভাই।
আচ্ছা, জাতমান বিচার করে দর্শক নেবে।
আরও দরকার হলে বাংলাদেশে অনেক
হ্যাঁ,
প্যাকেজ আছে, তারা দেখবে, তারা তাদের সাথে আমারগুলা নির্ণয় করবে ভাই।
আচ্ছা আচ্ছা
তখন যদি তাদের সব হিসাব কিতাব করে যদি ওকে হয় তাহলে আমারগুলা নেবে ভাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
আর এর থেকেও যদি কম কোথাও পায় নিবে, সমস্যা নাই ভাই, কিন্তু এরকম জাতমান দেখে নিতে হবে ভাই, দর্শক নিতে হবে ভাই।
আচ্ছা আমরা জাতমান দেখে নিতে হবে। আচ্ছা, আমাদের এক পিস এক পিস করে দেখান তো সুন্দরভাবে গরুগুলো।
আচ্ছা আচ্ছা দেখা
এই যে নাম্বার ওয়ান, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল এক নাম্বার,
দুই নম্বরে আরো একটা দেখেন ভাই, হাড্ডিটা আরো এক দুইটা দেখেন।
দুই নাম্বার সুন্দর মানের কোয়ালিটি, দুই নাম্বার
এই যে ভাই ফেমের রাজা, বডির রাজা।
ফ্রেমের রাজা, বডির রাজা,
এই দেখেন বাচ্চা দেখেন এখন কি করবেন দেখেন, দেখছেন একটু গায়ে শুকনা ভাই, কিন্তু পার্সেন্ট এবং হাত পা স্ট্রেট এবং সব দিকে ওকে আছে কিন্তু ভাই।
গাছ সব দিকেই ওকে।
ওকে একটু গায়ে একটু না মাংস কম খালি।
আচ্ছা, গায়ে একটু মাংস কম।
এই যে ভাই চার নম্বর, এদিকে আসেন দেখেন
এই যে চার নম্বর,
গরুর কি ভাই, খাওয়া কি দেখছেন, আর কালার কি। আর একটা জিনিস আপনাকে দেখাই, মানে করে ফার্মে দেখেন, এই দেখছেন ভাই রসুনের সুচার মতো পাতলা।
হ্যাঁ, রসুনের চোচার মতো পাতলা।
জি ভাই, এখানে উঠলো, এখানে উঠবে ভাই, দেখছেন সেই।
হুম, সেই
এই যে ভাই আরেক পিস দেখেন, নাভি ঝুল গলা কম্বল এলা দেখেন।
বেশ সুন্দর।
এই এই
পাঁচ নাম্বার,
দেখছেন ভাই,
কোয়ালিটি সম্পন্ন, সব এক্সক্লুসিভ।
গেল। ভাই যে ছয় নম্বর ভাই দেখেন,
ছয় নম্বর, ছয় নম্বর, ছয় নম্বর,
দেখছেন ভাই সব দেখান ভাই, কালার মালার দেখেন।
ছয় নম্বর,
এই যে ভাই আট নম্বর দেখেন, কালারের রাজা।
সাত নম্বর,
জি ভাই জি দেখেন গরু বডি দেখান খালি, দেখছেন? আর উঁচা করা অলরেডি সম্পূর্ণ দেখি না, দেখতে গেলেই চলে যাবে। আমার হয়ে নেবে ভাই, না ভাই একটা নেপালে গির ভাই দেখেন খালি নাভি দেখেন, আর গরুটা কত বড় এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন।
এই নেপালি গির, কোয়ালিটি সম্পন্ন,
হ্যাঁ এই যে ভাই আর পিস দেখেন, হ্যাঁ গরু গরু নাভি দেখান,
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখেন খালি। হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, দেখছেন নাভি কি দেখছেন?
খাওয়ার রুচি সেই মা।
আর গলার কম্বলটা দেখান ভাই।
শাহীওয়াল,
এই যে ভাই আরেকটা নেপালে গির ভাই দেখেন, আর সাইজ কোনা দেখেন খালি।
নেপালি গির
হ্যাঁ লাগে দাও লাগে দাও লাগে দাও লাগে দাও। হ্যাঁ দেখছেন ভাই বাচ্চা কি,
বাচ্চা, ফ্রেমের বাচ্চা,
দাও ঘুরে দাও না, দেখুক দেখুক দেখুক, দেখছেন ভাই এই যে ভাই নন্দনীয় পাকড়া, হ্যাঁ এটা কাজলার উপর মনে হয়, এটা তো লালের উপর হয়।
নন্দনীয় পাকড়া,
আর এটা দেখেন, আর আর স্টেট আর নাভি কোনা দেখেন।
লাল,
হ্যাঁ হ্যাঁ
সুন্দর কোয়ালিটি,
দেখেন খালি যান আর পিস পিস যান, যায় গোটাল দেখ এ টু জেড দেখান। দেখছেন ভাই? আয় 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 আয়, দেখছেন নাভি?
সেই চমৎকার।
এই যে ভাই আর একটা, এই যে ভাই দেখেন নন্দনীয় পাগলা, দেখছেন ভাই কত বড়।
নন্দনীয় পাকড়া,
ও ভাই গরু হিসাবে দাম কিন্তু বেশি নয় ভাই, না গরু তো অনেক বড় ভাই, আপনি দেখেন।
সুন্দর কোয়ালিটি, বেশি নয়। আচ্ছা,
আর এই যে ভাই দেখেন, আপনাকে যেটা দেখালাম গরু জায়গা কি গরু কি, হ্যাঁ আরে আটকাই মুশকিল ভাই। মাথা দেখেছেন? মাথায় দেখেন ভাই, দেখছেন? হ্যাঁ
সুন্দর কোয়ালিটি, কালার, সব কালারফুল গরু, এ ক্লাস,
হ্যাঁ ও সব সুস্থ সবল ভাই, দেখেন সব হেলে দুলে খেলা করছে ভাই।
সব সুস্থ সবল, সব হেলে দুলে খেলা করতেছে।
এই যে ভাই ধরুন এটা দেখেন, নাভি গলা কম্বল এটা দেখেন, হ্যাঁ সর্বশেষ।
সর্বশেষ আকর্ষণ,
হ্যাঁ দেখেছেন ভাই নাভিগুলো দেখান ভাই, গলা কম্বলটা মাথাটা এগুলো দেখান ভাই। হ্যাঁ খাবার কি খালি খাবার জন্য এক,
ফাঁকা দেয় পিছনে।
দেখছেন ভাই? বাবা হয়েছে, বাদ দাও।
কোয়ালিটি সম্পন্ন, একটু হেলে দিলে দেন তো, হেলে দিলে দেন।
দেখেন দেখেন খালি দেখেন ও ভাই, ওরা নিজ ইচ্ছা মতো খেলবে ভাই। দেখেন খালি কানা নাই, খোঁড়া নাই, ভ্যাংড়া নাই, কিচ্ছু নাই ভাই। হ্যাঁ
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা সব। আচ্ছা শাহুর ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শক কীভাবে পাবে?
ভাই, ও ভাই আমার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে হবে ভাই, zero one three double zero one seven one three zero nine.
তো মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ আমার ইমো নাম্বারও আছে ভাই, জিরো ওয়ান সেভেন eight six two six one eight three two.
তো এই নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই দেখেন করলে সবগুলো আপনি আবার না ধীরে ধীরে দেখান, তবে দর্শক দেখুক আর সুন্দরভাবে দেখান, হাঁটবে খেলবে এলে দেখান ভাই, দেখান দেখেন
কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা।
মারেন না, হাস দেখেন ওই যে বাচ্চা ভাই এগুলো দেখেন।
সব কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।